নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন কত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছে আজকে আমাদের। ইলিশ মাছের সাইজ চওড়া দেখুন কত বড়। তা আজকে ইলিশ মাছটা আমাদের বাপি বলছে সকালবেলায় নিয়ে হাজির হয়ে গেছে। তা বলছে আমি আমার দিদি দেশ থেকে লেবু পাঠিয়েছে, টবা লেবু। তা ওই লেবু দিয়ে বলছে আজকে ইলিশ মাছটা রান্না করো। তা আমি আজকে লেমন ইলিশ তৈরি করব। বন্ধুরা দেখুন আমি কিভাবে লেমন ইলিশ তৈরি করি। মাছটার সাইজ দেখুন কত বড় সাইজ, চওড়া দেখেছেন কত বড় চওড়া মাছটা। আপনাদের দেখাচ্ছি আমি হাতে করে তুলে। দারুণ মাছটা, মাছটা বড় সাইজের মাছ। তা বন্ধুরা এই দেখুন এটা হচ্ছে টবা লেবু। আপনারা ভাববেন যে মল্লিকাদি মিথ্যা কথা বলছে। এটা হচ্ছে লেবু, এমনি যে নর্মাল যে পাতি লেবু হয় সেই লেবু, কিন্তু না, এটার নাম হচ্ছে টবা লেবু। এই লেবু দিয়ে মাছের টক করলে দারুণ খেতে হয়। আপনারা টকের ডাল করেও খেতে পারেন। তা এই যে আমি সবজি দিয়ে, এই দেখুন কচু, ঢ্যাঁড়স, আলু, একটা আলুও নিয়েছি, আমার ছেলে আলু খেতে খুব ভালোবাসে টকের। আর কুমড়ো নিয়েছি, এক ফালা কুমড়ো নিয়েছি, আর এই মাছ কেটে নিয়েছি। তাই মাছ দিয়ে আমি আজকে দারুণ একটা ইলিশ মাছটা কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখালাম কত বড় ইলিশ মাছটা নিয়ে এসেছে বাজার থেকে, সকালবেলাতেই গিয়ে নিয়ে এসেছে। তা আমি এই ইলিশ মাছ দিয়ে আজকে লেমন লেবু দিয়ে আর কি লেমন ইলিশ করব। তা আপনারা দেখতে থাকুন, সবজি দিয়ে করব। সবজি শরীরের পক্ষে খুবই খাওয়া ভালো, আর কচু তো ইলিশ মাছ দিয়ে হেভি জমে। তা বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে করি। দেখুন বন্ধুরা এই লেবুটা দেখুন কালার, সাধারণত পাতি লেবু কেমন কালারের হয়, সাদা, আর এই লেবুটা ভেতরটা দেখুন পুরো হলদে। দেখুন দেখুন বন্ধুরা কত রস, দেখুন যেন কলের জল বেরোচ্ছে, দেখুন প্রচণ্ড রস। বন্ধুরা আলু, কুমড়ো, ঢ্যাঁড়স আর এখানে কচু দেখুন সব কেটে নিয়েছি, আর এখানে লেবুর রস, আর এই হচ্ছে ইলিশ মাছ। এটা দিয়ে জমিয়ে একটা লেমন ইলিশ তৈরি করব। আমরা মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব।
পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছটার মধ্যে মাখিয়ে নেব। কড়াইয়ের তেল বন্ধুরা গরম হয়ে গেছে, এবার আমি একটা করে মাছ ছেড়ে দেবো। বন্ধুরা, এভাবে সব মাছগুলো আমি ভেজে নিলাম। বন্ধুরা, মাছগুলো সব আমি ভেজে নিলাম। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই কটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি ফোড়ন দিচ্ছি। এটা লাল লাল হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন লাল লাল হয়ে গেছে, আমি এবার ঢ্যাঁড়স সবজি সব দিয়ে দেবো এক এক করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দেখুন কচুটা দেখুন, আলুটা দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে, কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, লেবুর রসটা কিন্তু পিওর দেবেন না, এতে একটু জল মিশিয়ে তারপরে তরকারিতে দেবো। আর বন্ধুরা, একটুখানি আমি সর্ষে গুঁড়ো পাউডার দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে নিই, সর্ষেগুলো ভালোভাবে ভিজে যাবে। বন্ধুরা দেখুন, টক সবজিগুলো ফুটে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লেবুটা দিয়ে দেবো। এখানে লেবু আর সর্ষে আছে, সর্ষে পাউডার। আর দেবো তিনটে মতন কাঁচা লঙ্কা। আর মাছগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। মাছগুলো ফুটবে যত, তো টেস্টটা তো আসবে বন্ধুরা, বলুন, ইলিশ মাছের সেন্ট বলে কথা। আর টক বন্ধুরা যত একটু ফুটবে তত ভালো। আর এটা লেবু টক বন্ধুরা, বেশি ফোটাবো না, বেশি ফোটালে তেতো হয়ে যাবে, আমি হালকা করেই ফোটাবো।
বন্ধুরা, আমার ইলিশ মাছের টক হয়ে গেছে, লেমন ইলিশ রেডি। তা বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে করবেন, করে খেয়ে দেখবেন। যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আমার ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিয়ে যাবেন বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।